নমস্কার দর্শকবৃন্দ, আমি রিয়া পণ্ডিত পুজো ক্লিক্সে আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফিরে দেখা 2024 হাওড়া শ্যামা পূজা, 65তম বর্ষের ছাতিমতলা বালক সংঘের ভাবনা, কদমতলায় ভূতের বহর, CTBS এর বেগুনকোদর। লাইট অ্যান্ড সাউন্ড শো এর মাধ্যমে তুলে ধরা হয়েছিল বেগুনকোদরের সেই ঘটনা, সেই অশরীরীদের আওয়াজ, সেই রহস্যময় মৃত্যুর ইতিহাস। বাংলার বিখ্যাত বা কুখ্যাত ভুতুড়ে রেল স্টেশন। যুক্তিবাদীরা ভূতত্ত্বকে নস্যাৎ করে দেন, তবুও বিশ্বাস আর অবিশ্বাসদের মধ্যে দোলাচলে আজও পরিত্যক্ত রয়ে গেছে এই স্টেশনটি। মাকড়সার ঝুল আর ধুলো ময়লার মলিন বন্ধ টিকিট ঘর, ওয়েটিং রুম নিয়ে মাঠের মাঝে অনাদরে দাঁড়িয়ে থাকা নিঝুম স্টেশন বাড়ি। সামনের চকচকে রেললাইনগুলো শুধু যেন চরম বৈপরীত্য। দিনে রাতে প্যাসেঞ্জার ট্রেন থেকে মালগাড়ি প্রবল গতিতে ঝমঝম করে মাটি কাঁপিয়ে বেরিয়ে যায় থামার তোয়াক্কা না করেই। মাঝে মাঝে শুধু স্থানীয় মানুষ আর ভূতের গল্প শুনে দেখতে আসা কিছু কৌতূহলী পর্যটক ছাড়া সারাদিন জায়গাটা শুনশান। 1960 সালে সাঁওতাল রানী লাচান কুমারী ও ভারতীয় রেলওয়ে যৌথ উদ্যোগে বেগুনকোদর স্টেশনটি প্রতিষ্ঠিত হয়। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কাছে বেগুনকোদর নামের একটি ছোট্ট রেলওয়ে স্টেশন। শোনা যায় ভূতের উপদ্রবে দীর্ঘ 42 বছর বন্ধ ছিল স্টেশনটি। শোনা যায় একসময় নাকি একটি মেয়ের আত্মা এখানে দেখা যেত এবং সেই সাথে একটানা কেউ স্টেশনে বেশি দিন কাজ করতে চায়নি এবং স্টেশন মাস্টার এবং তার স্ত্রীও নাকি এখানে আত্মহত্যা করেন। এছাড়া আশেপাশের গ্রামগুলোতে নিঝুম রাতে এবং সন্ধেবেলায় সাদা কাপড় উঠতেও নাকি দেখা যায়। ভূতের ভয়ে 1967 সাল থেকেই টানা 4 দশক এই স্টেশনে কোনো ট্রেন চলেনি। কোনো রেলকর্মী ভুলেও এই স্টেশনে পা দিতে পারেন না। এরপর সুবর্ণরেখা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। 50 বছর পরে 2009 সালে আবার খোলা হয় বেগুনকোদর স্টেশন, তবে তা শুধু প্যাসেঞ্জার হল্ট হিসাবে। পুরনো স্টেশনের বিল্ডিংকেই রং করে খুলে দেওয়া হয়।
বর্তমানে এখানে 10টি ট্রেন থামে, তবে সন্ধ্যার পর যাত্রীরা স্টেশন ব্যবহার করতে অনিচ্ছুক। বর্তমান ছবি তো সে কথা বলছে না। এখনো সন্ধ্যার পর স্টেশন বিল্ডিং এর ত্রিসীমানায় দেখতে পাওয়া যায় না কোনো গ্রামবাসীকে। বিকেল 5:50 নাগাদ এই স্টেশনে থামে রাঁচি, চন্দ্রপুরা, ধানবাদ প্যাসেঞ্জার। এরপর আর কোনো ট্রেনের স্টপেজ দেওয়া হয়নি এখানে। নেই কোনো রেল স্থায়ী কর্মী। সন্ধ্যার পর আর কেউ আসে না এখানে। তাহলে কি বলছেন, যাবেন নাকি একবার বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রেল স্টেশন বেগুনকোদরে? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমাদের PUJO CLICKS পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের পর্বে নতুন কিছু গল্প নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।